আমি আজকে কথা বলবো বাচ্চার মুখে ঘা হয়েছে এবং খাওয়ার রুচি কমে গেছে, এর জন্য আপনি কোন জেলটি ইউজ করবেন এবং কোন সিরাপটি খাওয়াবেন যেন বাচ্চার মুখের ঘাটিও ঠিক হয়ে যায় এবং খাওয়ার রুচিটিও বেড়ে যায়। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবো, এরপর বিস্তারিত। এটি হচ্ছে Gelora oral gel, Square ফার্মাসিউটিক্যালের পণ্য, আর এটি হচ্ছে Xinc syurap, এসকেপ ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যাচ্ছে অনেক বাচ্চার মুখে ঘা হলে বাচ্চার খাওয়ার রুচি কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতাটা যেন বেড়ে যায় এবং মুখের যে ঘাটি হয়েছিল সেটিও যেন সেরে যায়, এর জন্য আপনি কোন জেলটি ইউজ করবেন? এর জন্য আপনি Gelora oral জেলটি ইউজ করবেন। আর এর পাশাপাশি আপনি Xinc syurap খাওয়াবেন যেন বাচ্চার খাওয়ার রুচি যেটি কমে গেছিলো এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতাটা যেটি কমে গিয়েছিলো সেটি যেন বেড়ে যায়। যদি বাচ্চার বয়স এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে হয়, যদি বাচ্চার শুধু মুখে ঘা হয়েছে, খাওয়ার রুচি হালকা কমে গেছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু Gelora oral জেলটি দিনে তিনবার বাচ্চার মুখে ইউজ করবেন। Gelora oral জেলটি বাচ্চার মুখে দিনে তিনবার ইউজ করবেন। আপনি মুখের ভিতর সারা মুখে লাগিয়ে দিবেন এবং সে পেস্টের মতো করে আস্তে আস্তে গিলে খাবে। এর পাশাপাশি আপনি বাচ্চাকে Xinc syurap খাওয়াবেন। Xinc সিরাপটি এক চামচ করে আপনি, যদি বাচ্চার বয়স এক বছর হয় তাহলে আপনি হাফ চামচ করে দিনে দুইবার দিবেন। যদি বাচ্চার বয়স তিন অথবা চার বছর হয়ে থাকে তাহলে আপনি এক চামচ করে দিনে তিনবার Xinc সিরাপটি খাওয়াবেন। Xinc সিরাপটি খেলে হবে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে এবং খাওয়ার রুচিটি যেটু কমে গেছিলো সেটিও বেড়ে যাবে এবং তার খাওয়ার রুচি আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। আর মুখের ঘায়ের জন্য আপনি Gelora oral জেলটি আপনি দিনে তিনবার বাচ্চাকে ইউজ করাবেন। যদি বাচ্চার বয়স হয় এক বছরের তাহলে আপনি Gelora দিনে তিনবার ইউজ করাবেন। যদি বাচ্চার বয়স দুই, তিন অথবা চার, পাঁচও হয়ে থাকে তাও আপনি Gelora oral জেলটি দিনে তিনবার ইউজ করাবেন। এর পাশাপাশি আপনি Xinc সিরাপটি খাওয়াবেন। যদি বাচ্চার বয়স এক বছর হয়ে থাকে তাহলে হাফ চামচ করে দিনে দুইবার খাওয়াবেন। আর যদি বাচ্চার বয়স দুই, তিন, চার, পাঁচ বা ছয় বছরও হয়ে থাকে তাহলে আপনি, যদি দুই বছর হয়ে থাকে তাহলে এক চামচ করে দিনে দুইবার দিবেন। আর যদি বাচ্চা তিন বছরের উপরে হয় তাহলে আপনি এক চামচ করে দিনে তিনবারও খাওয়াতে পারবেন, দুইবারও খাওয়াতে পারবেন। খাওয়ালে দেখা যাবে বাচ্চার যে খাওয়ার রুচিটি ছিল না সেটিও ফিরে আসবে এবং মুখের ঘা যেটি হয়েছিল সেটিও দ্রুতগতিতে সেরে যাবে। তো আমি আবারও খাওয়ার নিয়মটি বলে দিচ্ছি। যদি বাচ্চা এক বছর বয়স হয়ে থাকে, মুখে জিহ্বায় ঘা হয়ে যায়, তাহলে আপনি Gelora oral জেলটি দিনে তিনবার ইউজ করবেন। এর পাশাপাশি আপনি Xinc syurap হাফ চামচ করে দিনে দুইবার খাওয়াবেন। যদি বাচ্চার বয়স দুই বছর হয়ে থাকে তাহলে আপনি জিঙ্ক Xinc সিরাপটি এক চামচ করে দিনে দুইবার খাওয়াবেন। এর পাশাপাশি Gelora oral জেলটি দিনে তিনবার ইউজ করাবেন। যদি বাচ্চার বয়স তিন, চার, পাঁচ হয়ে থাকে তাহলে Xinc সিরাপটি আপনি এক চামচ করে দিনে তিনবার খাওয়াবেন। আর এর পাশাপাশি আপনি Gelora oral জেলটি মুখে তিনবার ইউজ করাবেন। করালে দেখা যাবে বাচ্চার মুখের ভিতরে যে ঘাটি ছিল এবং খাওয়ার রুচি যেটি কমে গেছিলো সেটি ঠিক হয়ে যাবে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।